আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কন্টেন্ট মনিটাইজেশন এখন কিন্তু সবার একটাই টার্গেট। তো এই কন্টেন্ট মনিটাইজেশন মাত্র 7 দিনের ভিতরে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করলে 7 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন, আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। চলুন তাহলে দেখে আসি।
ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন আছে সেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে যাব। অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে যাওয়ার পরে হয় অ্যাডস অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড, যে কোনো একটা থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেজে প্রথমেই এই যে I am interest এরকম অপশন থাকবে। আপনি এখানে একটা এই যে টেক্সটটা আমরা যেটা দিছি এরকম একটা টেক্সট আপনি অ্যাড করবেন, নিজের মতো করতে পারেন অথবা আমাদের এটা কপি করে আপনি দিতে পারেন। দেওয়ার পরে জাস্ট আপনি এটাকে আপনি যে ইন্টারেস্টেড এটা তাদেরকে প্রথমে জানানো। তো আমরা এটা সাবমিট করে দিচ্ছি। ওকে, তো এটা আমাদের সাবমিট করা শেষ। সাবমিট করার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আরেকটা ইন্টারেস্ট ফর্ম মানে ফিল আপ করব। তো এটা করার জন্য জাস্ট আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পরে গুগল থেকে আমরা লিখব কন্টেন্ট মনিটাইজেশন। লেখার পরে যে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লিকেশন লেখার পরে প্রথম যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাতে ঢুকবো। ঢোকার পরে এখানে দেখবেন I am interest. তো I am ইন্টারেস্টের ভিতরে এখানে হচ্ছে আপনার মেইলটা দেবেন, আর এখানে হচ্ছে আপনার প্রোফাইলের যে ইউআরএল, সেই প্রোফাইলের ইউআরএলটা দেবেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে আদার সোশ্যাল লিঙ্ক, অর্থাৎ ইউটিউব, টিকটক এগুলো যদি থাকে তাহলে এটা দিয়ে জাস্ট আপনি let's do this, হ্যাঁ let's do this এটা আপনি ফিল আপ করে দেবেন। 2 নাম্বার কাজ কিন্তু আপনার শেষ। এখন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমরা আবার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন, সেই অফিসিয়াল অ্যাপ্লিকেশনের ভিতরে যাব। যাওয়ার পরে আমরা এখানে আসার পরে আমাদের এই ডাইন সাইডে প্রোফাইলের উপরে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পরে এরপর দেখবেন সাপোর্টে প্রবলেম। তো এই সাপোর্টে প্রবলেমে ক্লিক দেবো। তার আগে আমরা সাপোর্ট ইনবক্স একটু চেক করে নিব। এখানে এটা আমরা চেক দেব নো রিপোর্টস, এখানে your alerts, no alerts. Okay, আমাদের সবকিছু ওকে আছে। এখন সাপোর্টে রিপোর্টে প্রবলেম এটা ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, continue to report a problem, এটাতে একটা ক্লিক করব। ওকে, একটু ওয়েট করার পরে আপনার সামনে এরকম চলে আসবে। তো আপনি ইনক্লুডস এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার পেজ বা প্রোফাইল কোনটাতে আপনি সাবমিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। আমাদের যেহেতু পেজ, এজন্য পেজটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনার যে ডিসক্রিপশনটা আগে ছিল সেই ডিসক্রিপশনটা সেমভাবে আপনি এখানে আপলোড করে দেবেন। দেওয়ার পরে এরপরে আপনি এখানে আপলোড ফ্রম ফোন, অর্থাৎ আপনার ফোন থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, রিকমেন্ডেড, অর্থাৎ আপনার পেজ রিকমেন্ডেবল দেখবেন গ্রিন হয়ে থাকবে, সেই স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দেবেন। জাস্ট এটাতে ক্লিক করে আপনি অ্যাড করে দেবেন। তো অ্যাড করে দেওয়ার পরে এরপর আপনি এই যে সেন্ড রিপোর্ট, এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করে এখন আপনি 3 থেকে 7 দিন ওয়েট করবেন, দেখবেন ফেসবুক আপনাকে জানিয়ে দিয়েছে নোটিফিকেশনের মাধ্যমে হোক বা এই যে রিপোর্ট সাপোর্ট ইনবক্স, এখানে আপনাকে জানাই দিয়েছে যে আপনার পেজে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে 3 থেকে 7 দিনের ভিতরে আপনার হয় ইনস্ট্রুমেন্ট অথবা কন্টেন্ট মনিটাইজেশন যে কোনো একটা দিয়ে দেবে, অথবা ফেসবুক আপনাকে জানাবে যে আপনার এই প্রবলেম আছে। আশা করি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। এবং সর্বশেষ একটা বিষয় হচ্ছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন চাই এবং দ্রুত পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।